আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় কি, আমরা অনেক বেশি মোরগের শব্দ শুনতে পাই, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক। বেসিক্যালি আমরা অনেক সময় মোরগের শব্দ শুনতে পাই, কিন্তু আমরা এই সময়টাকে হেলাফেলায় নষ্ট করে ফেলি। আমরা কি জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন মোরগের শব্দ শুনতে পাবা তখন বেশি করে আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করো, কেননা সে রহমতের ফেরেশতা দেখতে পেয়েছে। সো এর জন্য তিনি একটি স্পেসিফিক দোয়াও শিখিয়ে দিয়েছে, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক। এর অর্থটা হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার উপর অনুগ্রহ দান করুন। বেসিক্যালি আমরা এই দোয়াটা মসজিদ থেকে বার হওয়ার সময় পড়ে থাকি। তো এই দোয়াটা যখন আমরা পড়বো এবং এরপর যদি আমরা দুনিয়াবি বা আখিরাত কেন্দ্রিক কোনো দোয়া করে থাকি, তাহলে কিন্তু আল্লাহ সেই দোয়াটা ইনশাল্লাহ কবুল করবেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে এটা বলেছেন। তো নেক্সটে যখন আমরা মোরগের শব্দ শুনতে পাবো, আমাদের ইন্টেনশন থাকবে যে এই সময় আমরা দোয়া করলে দোয়াটা কবুল হবে, এবং আমরা এই দোয়াটা পূর্বে পড়বো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক। আমি স্ক্রিনে দোয়াটা দিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আমরা এর পরবর্তীতে সময়টাকে হেলাফেলায় নষ্ট করব না, কেননা দোয়া কবুলের এটা একটা নির্দিষ্ট এবং স্পেসিফিক সময়, যেই সময় দোয়া কবুল করলে আল্লাহ ডেফিনেটলি কবুল করবে।